দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন দরগা মসজিদের সামনে রোডের উপরে জল। দেখে নিন দরগা মসজিদ, দরগা মসজিদের সামনে বর্তমানে নদীর জল দেখে নিন কিভাবে কিভাবে চলে এসছে। দেখুন পুরা জলে হাঁটু জল রোডের উপরে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরা জল। দুই হাজার বাইশের মতো আবারও সেম, আবারও পুরা জলে হাহাকার। দেখুন দেখুন সিচুয়েশন পুরা খারাপ হয়ে গেছে। দেখুন দেখুন পুরা হাঁটু জল রোডের উপরে। দুই হাজার বাইশের যেমন যেভাবে ফ্লাড হয়েছিল,
हम लोग के लिए वोट का इंतजाम कीजिए भैया, हम लोग डूब के मर रहे हैं।
দুই হাজার বাইশে যেভাবে ফ্লাড হয়েছিল সেইভাবে এই বছরও পুরা সড়কের উপর হাঁটু জল দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পুরা রোডের উপরে জল। দরগা মসজিদ রয়েছে এখানে। এদিকে আপনার পাচ্ছেন বিলপার রোড হসপিটাল যাওয়ার রাস্তা। দেখে নিন এক ঘন্টার মধ্যে রাস্তার উপরে জল উঠে গেছে।
আমাদের এখানে বেহাল অবস্থা চামড়া গুদামের।
চামড়া গুদাম থেকে মধুরবন অল লক্ষ্মীপুর রোড
এই দেখেন মানুষের যাতায়াতের কি দুর্গতি।
পরিস্থিতি পরিস্থিতি অতি ভয়াবহ দেখতে পাচ্ছেন।
এখন
এক ঘন্টার ভিতরে এক ঘন্টা এক ঘন্টার
এখনো রাত বাকি রয়েছে, কিন্তু সেই রাত কি হবে আমরা কিছু বলতে পারছি না।
এক ঘন্টার ভিতরে সড়কে জল এসে গেছে।
পরিস্থিতি অনেক খারাপ হয়েছে।
দেখুন খুব দ্রুত গতিতে জল বাড়ছে কিন্তু দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে জল বাড়ছে। এখন এই এই দিক দিয়ে হয় আপনার বিলপার হসপিটাল রোড সব কিছু চলে যাবে জল, দেখতে পাচ্ছেন রাস্তা।
এই দেখুন আমার বাইরা বাইক নিয়ে কত কষ্ট করছেন, দুর্গতি করছেন।
দেখুন
এই দেখুন কি বলবো আপনার আপনাদেরকে,
দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, দেখুন
আমরা সরাসরি লাইভ দেখাইছি আপনাদের আপনাদেরকে।
দেখুন দর্শকবৃন্দ,
আপনারা একটু কেয়ারফুল সতর্কতা থাকেন আপনারা সবাই করে।
দেখুন একদম একদম কম সময়ের মধ্যে রাস্তা জল চলে এসেছে। দেখুন।
মজা।